ট্রাম্পের মুখে মধু মনে বিষ, তিনি শান্তির নামে করছেন প্রতারণা। Israel কে বোমা দিয়ে শান্তি চান ট্রাম্প, এমন প্রশ্ন Iran এর সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির। Iran এর সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি মার্কিন প্রেসিডেন্ট Donald ট্রাম্পের উপসাগরীয় সফরে দেওয়া শান্তির বক্তব্যকে মিথ্যা বলে অভিহিত করলেন। তিনি বললেন, ট্রাম্প শান্তির কথা বলেন, অথচ তার দেশ Israel কে গাজার শিশুদের হত্যায় দশ টন বোমা দেয়। তার মুখে মধু মনে বিষ। তেহরানে এক মসজিদে খামেনি বলেন, ট্রাম্পের বক্তব্য উত্তর দেওয়ারই অযোগ্য। তিনি Israel কে এই অঞ্চলের যুদ্ধ ও সংঘাতের মূল উৎস আখ্যা দিয়ে বলেন, এটি এক বিপজ্জনক ক্যান্সার যা একদিন নিশ্চিহ্ন হবে ইনশাআল্লাহ।
এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন পঁচিশ পার্সেন্ট ছাড়।
সংযুক্ত আরব আমিরাত সফর শেষে এয়ারফোর্স ওয়ান বিমানে সাংবাদিকদের ট্রাম্প বলেন, Iran কে যুক্তরাষ্ট্রের পারমাণবিক প্রস্তাব দ্রুত মেনে নিতে হবে, নইলে খারাপ কিছু ঘটতে পারে। এর জবাবে Iran এর প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান বলেন, শান্তির কথা বলে হুমকি দিলে সেটা শান্তি নয়, সহিংসতা। তিনি জানান, Iran আলোচনায় আগ্রহী, তবে কোনো হুমকিতে ভয় পায় না এবং নিজেদের অধিকার থেকে পিছিয়েও যাবে না। Shahida Ruby, my TV.